কেমন আছেন বন্ধুরা? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আজকে পেঁপে ভাঙছি আর সারাদিনই কি কি কাজ করব সব কিছুই দেখাবো।
বলে দিলি হয়ে যাবেন। সপ্তাহে সপ্তাহে ভাঙতে হয় আমাদের পেঁপে। কি হয়ে জানি।
বিশাল রোদ বাবা, এত রোদ সহ্য করা যাচ্ছে না। ওই দুটো রাঁচি। পেঁপে ভাঙা হয়ে গেছে, এক ঝুড়ি হয়েছে আর ওইদিকে এক গামলা হয়েছে, আর খানিকটা এখনো ভাঙেনি গো, কাল আবার সামনে হাটে ভাঙবে। কটা বেগুন হয়েছে যে মাঠে চলে এসেছি। মাঠে এসে দেখি কি করছে। বৃষ্টি হয়েছে, সব গাছে সব বৃষ্টির জল লেগে আছে, সব জামা কাপড় ভিজে যাবে বলে এতক্ষণ আসিনি। আকাশটা কি সুন্দর লাগছে, নীল আকাশ। ওদের তো আগের দিন মারা হয়নি। এই দেখুন আজকে আবার ঘ্যাঁটকল তোলা হচ্ছে, আবার বড় বড় হয়ে গেছে। একদিন তোলা হয়েছিল আর ছোট ছোটোগুলো বাদ দিয়ে রাখা হয়েছিল, আবার এই বড় হয়ে গেছে, আবার এই আজকে মারা হচ্ছে।
আরে এই জায়গায় ওই একটা ঝিঙে দেখো, বড় ঝিঙে, ওই যে ওই ওই জঙ্গলের মধ্যে, ওই জঙ্গল নিচেই প্রচুর দাগ দাগে।
হ্যাটকল মানুষই খুব খাচ্ছে, অ্যালার্জির বিশাল কাজ। আমার সব অর্ডার পড়ে গেছে। পাতাও খাওয়া যাবে, পাতাগুলোও খাওয়া যাবে, ডাঁটাগুলোও খাওয়া যাবে। পাতা আদা রসুন দিয়ে বেটে বড়া করলে তো গরম ভাতে হেভি লাগে, আবার অ্যালার্জিও কাজ হবে।
একদিন ওই পাতা তুলে কিভাবে আমরা বড়া করে খাই এই বন্ধুদের দেখাতে হবে।
সবাই জানে কী করে খেতে হয়।
না, আমরা যেরমভাবে খাই এতে আমি দেখেছি, ওরমভাবে কেউ খায় না। একটু একটু ছিল গাছগুলো, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে আর ওই সার পেয়েছে, একদম বড় বড় হয়ে গেছে। এইসব গার্ডার ফুরিয়ে গেছে, ওই জন্যেই এখন এবার খামচা খামচা মেরে নিচ্ছে, বাড়ি গিয়ে আবার গার্ডার দিয়ে বাঁধবে।
আজ দশ বারো দিন হয়েছে মেরেছি, আবার এই গজিয়া এরকম বড় বড় হয়ে গেছে। আর সার দিয়েই তো ছড়িয়ে বিশাল বড় হয়েছে।
সব ঝাঁকে ঝাঁকে হয়েছে একদম। ওই সে তলায়
দুই চার
আজকে প্যাকেট নিয়ে এসেছে, এই যে প্যাকেটের ভিতরে রাখা হচ্ছে।
ছয়
গার্ডার ফুরিয়ে গেছে, পুরোটা তো মারতে পারলো না।
দশ।
ঘাটকল তোলা হয়ে গেছে, এখন যাচ্ছে পেঁপে ভাঙতে। সকালে পেঁপে ভেঙেছিল, সেই পেঁপে মাপার পরে একটু কম হয়েছে, তাই ভেঙে নিয়ে আসতে যাচ্ছে।